প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ভৌত বিজ্ঞানের সম্পূর্ণ শেষ মুহূর্তে থ্রি মার্কসের সাজেশন নিয়ে চলে এসেছি। তোমরা এই প্রশ্নগুলো দেখে নিয়ে যাও, এতটা বলতে পারি যে তোমরা এখান থেকে হুবহু কমন পাবে। দেখে নাও প্রথম দাগের প্রশ্নটি, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাসের সমীকরণটি প্রতিষ্ঠা করো, মোস্ট ইম্পর্টেন্ট। একটি আলোক রশ্মি প্রিজমের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হলে প্রমাণ করো যে চ্যুতিকোণ ডেল্টা সমান I one plus I two minus A, most important. তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, এসআই একক কি? ওহেমের সূত্রটি লেখো। তড়িৎ প্রবাহে তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটি লেখো। ফ্লেমির বাম হস্ত নিয়মটি বিবৃতি করো। এবং দেখো গাণিতিক রূপ সহ বিবৃতি করতে হবে, কিন্তু এই তিনটি প্রশ্নই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই তিনটি প্রশ্ন তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে একটি প্রশ্ন পাবে। তারপরে দেখো স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিক্রিয়া ধাপগুলি লেখো। মিথেনের সঙ্গে ক্লোরিনের প্রতিস্থাপন বিক্রিয়ার শর্ত উল্লেখ সহ সীমিত রাসায়নিক সমীকরণ লেখো। টেফলনের একটি ব্যবহার লেখো। এসওয়াল্ড পদ্ধতিতে এইচ এন ও টু এর শিল্প উৎপাদনে প্রথম ধাপটি সমীকরণ সহ লেখো। দেখো ওলিয়ামের সংকেত লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, গ্যাসের ক্ষেত্রে আপাত প্রসারণ গুণাঙ্ক হয় না কেন? এই যে নটি প্রশ্ন রেখেছি উপরে, এই নটি প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের প্রত্যেকের কিন্তু অভ্যাস করা দরকার। তারপরে দেখো তোমাদের যে মূল সাজেশন, সেই মূল সাজেশনে চলে যাব। দেখে নাও প্রশ্নগুলো। দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ। তো দেখো প্রথম দাগের প্রশ্নটি, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাসের সমীকরণটি প্রতিষ্ঠা করো, পিভি সমান এনআরটি প্রতিষ্ঠা করো। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকের কিন্তু এই প্রশ্নটি অভ্যাস করে নিয়ে যাওয়া দরকার। তারপরে দেখো চার্লসের সূত্র থেকে কিভাবে পরম শূন্য উষ্ণতার ধারণা পাওয়া যায়, স্থির চাপে স্থির ভরে আদর্শ গ্যাসের ক্ষেত্রে ভিটি ও ভিটি লেখচিত্র কেমন হবে একে দেখাও, মোস্ট ইম্পর্টেন্ট। চার্লসের সূত্রটি বিবৃতি করো, এই সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। তারপরে দেখো চার দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান এনআরটি প্রতিষ্ঠা করো, এসআই পদ্ধতিতে আর এর মান লেখো। তারপরে দেখো কোনো গ্যাসীয় মৌলের আয়তন বলতে কি বোঝায়, বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের থেকে বিচ্যুতির দুটি কারণ লেখো। সমান ভরের দুটি আদর্শ গ্যাস এ এবং বি একই চাপ ও উষ্ণতায় দুটি পৃথক আয়তনের পাত্রে রাখা আছে, এদের মোলার ভরের অনুপাত টু অনুপাত ওয়ান হলে আয়তনের অনুপাত কত, মোস্ট ইম্পর্টেন্ট। পরম শূন্য উষ্ণতা কাকে বলে, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট। বাস্তব গ্যাস গুলির আদর্শ গ্যাসের থেকে বিচ্যুতির দুটি কারণ লেখো। উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রের গাণিতিক রূপটি নির্ণয় করো। একটি গ্যাসের মধ্যে কিছু ধূলিকণা রয়েছে, ধূলিকণা চাপে অনমীয়, উষ্ণতা স্থির রেখে গ্যাসের চাপ দ্বিগুণ করলে ধূলিকণা সহ গ্যাসের আয়তন এক হাজার এমএল থেকে কমে পাঁচশো এক পয়েন্ট টু ফাইভ এমএল হয়, ধূলিকণার সামগ্রিক আয়তন কত? তো দেখো গ্যাসের আচরণ থেকে এই যে প্রশ্নগুলো বললাম দশটি প্রশ্ন, এই দশটি প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা অভ্যাস করে যাও, তোমরা দেখবে এখান থেকে কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম।
তারপরে দেখো রাসায়নিক গণনা থেকে এখান থেকে কিন্তু তোমাদের যে ম্যাথের প্রশ্নগুলো এসে থাকে, তো দেখে নাও তোমরা একটু এই প্রশ্নগুলো। দেখো বাণিজ্যিক জিঙ্কে পঁয়ত্রিশ পার্সেন্ট অশুদ্ধি আছে, এরূপ পঞ্চাশ গ্রাম জিঙ্কে অতিরিক্ত লঘু এইচ টু এসও ফোরের সাথে বিক্রিয়া ঘটালে কি পরিমাণে হাইড্রোজেন উৎপন্ন হবে? দেখো জেড এন সমান সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, অ্যান্সারটা দেখো এক গ্রাম। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, কত গ্রাম সিও টু স্বচ্ছ চুন জলে চালনা করলে দুশো গ্রাম সিএ সিও থ্রি তৈরি হবে? দেখো সিএ সমান চল্লিশ। তারপরে দেখো কুড়ি M L CA CO three উত্তপ্ত করলে এসটিপিতে কত গ্রাম সিও টু এর কত লিটার সিও টু পাওয়া যাবে? Most important. তারপরে দেখো পঁচানব্বই গ্রাম কিউপ্রিক অক্সাইডকে এইচ টু দ্বারা বিজারিত করলে কত গ্রাম কপার পাওয়া যাবে? দেখো সিইউ সমান সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তারপরে দেখো three point two seven gram Z N লঘু এইচসিএল এর সঙ্গে বিক্রিয়ায় এনটিপিতে কত লিটার এইচ টু তৈরি করবে? দেখো জেড এন সমান সিক্সটি ফাইভ পয়েন্ট ফোর এবং দেখো এইচ টু এর বাষ্প ঘনত্ব কত। তো দেখো এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট ছিল, তোমরা অভ্যাস করে নিয়ে যাও, আশা রাখছি কিন্তু তোমরা এখান থেকে হুবহু কমন পাবে। তারপরে দেখো তাপের ঘটনাসমূহ থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রেখেছি, তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করে যাও তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পাবে। তো দেখো এক দাগের প্রশ্নটি, কঠিনের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর রাশিমালাগুলি লেখো। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলে, এসআই পদ্ধতির একক লেখো। তাপ পরিবহনের হার কোন কোন বিষয়ের উপর কিভাবে নির্ভর করে, তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালাটি লিখে তা থেকে উদাহরণ উহার মাত্রা নির্ণয় করো। দেখো এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, গ্যাসের ক্ষেত্রে আপাত প্রসারণ গুণাঙ্ক হয় না কেন? তারপরে দেখো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, এর গাণিতিক রূপটি লেখো। রৈখিক প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রাশিমালা প্রতিষ্ঠা করো। তারপরে দেখো স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর মান কত? পিতলের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান বলতে কি বোঝায়? কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি লেখো। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো কোনো তরল পূর্ণ পাত্রকে যখন হঠাৎ উত্তপ্ত করা হয় তখন তরলের তল প্রথমে কিছুটা নেমে যায় কিন্তু পরে ওপরে উঠে যায়, ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো তাপ পরিবাহিতার গাণিতিক রূপটি প্রতিষ্ঠা করো, এসআই পদ্ধতি এর একক কি? কঠিন পদার্থের তিন প্রকার প্রসারণ গুণাঙ্কের মধ্যে সংজ্ঞা দাও, এদের সম্পর্ক প্রতিষ্ঠা করো। কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? তারপরে দেখো তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, তাপীয় রোধ ও তড়িৎ রোধের মধ্যে সাদৃশ্য উল্লেখ করো। তো দেখো এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো আমরা এই প্রশ্নগুলো পড়ছি না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো তোমরা দেখো ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা এটি ডাউনলোড করে নাও এবং এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পাবে। এতটা কিন্তু বলে গেলাম, এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দেখে নাও, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ। দেখে নাও এই প্রশ্নগুলো। দেখো তোমাদের এই প্রশ্নগুলোই ছিল, এই প্রশ্নগুলো তোমরা অভ্যাস করো এবং খুব ভালোভাবে পরীক্ষা দাও।